হাজির গোপাল ভাঁড়।
এবারের গল্প সেয়ানে সেয়ানে। কালুরাম, তাহলে পারবে তো গোপালকে জব্দ করতে?
হ্যাঁ মহারাজ, নিশ্চয়ই পারবো, কিন্তু কি পুরস্কার দেবেন মহারাজ?
তুমি যদি গোপালকে ঠকিয়ে তার মুখ দিয়ে স্বীকার করাতে পারো যে তুমি গোপালের চেয়ে বেশি বুদ্ধিমান, তাহলে তোমায় সহস্র স্বর্ণ মুদ্রা দেবো, আর তার সাথে দেব বিশাল জমিদারি। কি খুশি তো?
হ্যাঁ মহারাজ, খুব খুশি। তাহলে এখন আমি আসি মহারাজ, প্রণাম। গোপাল কর্তাকে ঠকাবো তো বললুম, কিন্তু কি করে যে ঠকাই। আরে গোপাল কর্তা না, দাঁড়াও বেটা, হাটের মাঝে তোমায় কেমন ঠকাই দেখো।
আরে কালুরাম যে, কি ব্যাপার?
এই তো আমি তোমায় খুঁজতে খুঁজতে এখানে এসেছি।
কেন রে, কি হয়েছে?
তোমার মা বোধহয় আর।
সে কি, আমার মা বেঁচে নেই? হায় হায় হায়, কি সর্বনাশ হলো আমার, মা আমায় ছেড়ে চলে গেল। এটা তুমি রাখো কালু, আমি যাই, ঘরে যাই, ঘরে যাই।
মহারাজ, গোপালকে তো ঠকালাম, এবার আমার পুরস্কার।
শর্ত ছিল যখন গোপাল নিজের মুখে স্বীকার করবে যে তুমি তার চেয়ে বেশি বুদ্ধিমান, তখন তুমি পুরস্কার পাবে।
হতভাগা, তুমি আমায় ঠকিয়ে মাছ হজম করবে? দাঁড়াও দেখাচ্ছি মজা। বেটা আসছে, দাঁড়াও, আজ মজা দেখিয়ে তবে ছাড়বো। ভাই কালুরাম, আমার একটা উপকার করে দেবে? তোমার মাথায় কলসিটা তুলে দি।
মহারাজ দেখুন আমি কত বুদ্ধিমান, তাই আবারও কেমন গোপালকে ঠকিয়েছি। এই গুড়ের কলসিটা গোপাল আমাকে হাটে নিয়ে যেতে বলেছিল, কিন্তু আমি সেটা আপনার কাছে নিয়ে এসেছি।
বোকা কালুরাম, তুমি যাকে গুড় বলে ভাবছো সেটা গুড়ই নয়, পচা গোবর।
তবে
উহ বাবা গো, কি গন্ধ!
তু তু, কি দুর্গন্ধ!
ওহ মহারাজ, এবার বলুন তো প্রকৃত বুদ্ধিমান কে? যে কূটবুদ্ধি সম্পন্ন লোকের কথায় বিশ্বাস করে সে, নাকি মিষ্টি কথায় শত্রুকে ভুলিয়ে যে জব্দ করে সে?
না গোপাল, সত্যি প্রকৃত বুদ্ধিমান তুমি। কি বলো কালুরাম?
আজ্ঞে হ্যাঁ মহারাজ।
বেশ, এই নাও কালুরাম তোমার পুরস্কার। গোপাল, এই তোমার বুদ্ধিমত্তার পুরস্কার। কি এবার খুশি তো দুজনে?
<laughs>